নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে দুটো পাইল ক্রিয়েট করেছি আপনাদের জন্য। আজকে দেখব যে আপনার লাইফে কি ঘটছে, কি হতে চলেছে। আপনি যেই ব্যাপার নিয়েই এই ভিডিওটা দেখতে আসুন না কেন, আপনার জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছে, কি বলতে চাইছে, সেটাই দেখব বন্ধুরা। জীবনে কি ঘটতে চলেছে, কি ভালো আসতে চলেছে, নাকি ভালোটা আরও খারাপ হতে চলেছে, জীবনে খুশির মুহূর্ত আসছে নাকি ম্যারেজ আসছে, নাকি নতুন জব অপরচুনিটি আসছে, নাকি আপনি সম্পত্তি তৈরি করছেন, কি হতে চলেছে আপনার জীবনে সেটাই দেখব। আমি এখানে দুটো পাইল বানিয়েছি। একটা পাইল বিজোড় সংখ্যা লিখেছি এখানে 1, 3, 5, 7, 9, এবং আর একটা পাইলে আমি জোড় সংখ্যা লিখেছি 2, 4, 6, 8। এরপরে বলবো বন্ধুরা, যে কোনো একটা পাইল আপনারা চুজ করতে পারেন, অথবা যেই ডেকটা পছন্দ হচ্ছে, এই ব্লু ডেকটা, অথবা এই যে কেশর কালারের যে ডেকটা আছে সেটা। সেখান থেকে দেখব যে ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি বলতে চাইছে আপনাদেরকে, আপনার জীবনে কি আসতে চাইছে, যেটা আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু ইউনিভার্স আপনাকে সংকেত দিতে চাইছে। এই ভিডিওটা অবধি এসে থাকলে আজকে নিশ্চয়ই কিছু না কিছু ইউনিভার্সের মেসেজ অবশ্যই নিয়ে যেতে পারবেন সঙ্গে করে। বলে রাখি বন্ধুরা, এটা একটা কালেকটিভ রিডিং, যখনই দেখেন না কেন তখনই আপনার সাথে রেজোনেট করবে, এবং যেহেতু জেনারেল রিডিং 50 থেকে 60% রেজোনেট করবে। আর এই রিডিংগুলো কিন্তু 50-60%-এর থেকেও বেশি রেজোনেট করতে পারে যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, কারণ আমি এনার্জি চ্যানেল করি শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য, যাতে তাদের সাথে সব থেকে বেশি রেজোনেট করে। তাই এক্ষুনি ভিডিও দেখার আগেই সাবস্ক্রাইব করে নিন, বেশি যাতে রেজোনেট করে, যাতে আপনার জীবনের সাথে সেটা ঘটে পজিটিভিটিটা, সেই জন্য পজিটিভ এনার্জি কমেন্টে অবশ্যই ক্লেম করবেন। আর যদি পার্সোনালি জানতে চান, কোনো সমস্যার সমাধান পেতে চান উইথ রেমেডি গাইডেন্স, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you universe, thank you God আবারও কানেক্টেড করার জন্য। দেখব যারা বিজোড় সংখ্যাগুলি চুজ করেছেন 1, 3, 5, 7, 9, এই সংখ্যাগুলি যারা চুজ করেছেন তাদের লাইফে কি হতে চলেছে, ইউনিভার্স তাদেরকে কি সংকেত দিতে চাইছে, কি বলতে চাইছে ইউনিভার্স, তাদের জীবনে কি হতে চলেছে। বন্ধুরা অবশ্যই নিজের নিজের পছন্দের বা যেই ভগবান বা যার ওপরে বিশ্বাস তার সেই প্রভুর নাম অবশ্যই মনের মধ্যে নিতে থাকবেন। দেখব যে এই ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছে আপনার জন্য, ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছে আমার এই পাইল চুজ করার বন্ধুদের জন্য, কি মেসেজ দিতে চাইছে universe. Please universe, please angels guide me, please universe, please angel guide me. আমার বন্ধুদের জীবনে কি হতে চলেছে, please guide me. Bottom of the deck is King of Pentacles. বন্ধুরা, King of Pentacles, Queen of Cups, oh my God, Three of Swords, Ace of Pentacles এবং তার সাথে এসেছে the hierophant. Wow, খুব খুব সুন্দর এনার্জি বন্ধুরা। বন্ধুরা, এখানে যে কার্ডগুলি এসেছে না, দারুণ দারুণ কার্ড। এখানে বলতে চাই বন্ধুরা, কিছু মানুষের তো হার্ট ব্রেক এই মুহূর্তে অবশ্যই হয়েছে, যে কোনো বিষয়ে তার কিন্তু মন ভেঙেছে। ইউনিভার্স বলতে চাইছে যেই নতুন অপরচুনিটি, যে নতুন জব বা বিজনেস বা কোনো রকমের ফাইন্যান্সিয়াল অপরচুনিটিস যেটার জন্য প্রার্থনা এতদিন করে এসেছো, সেই প্রার্থনা কিন্তু সফল হতে চলেছে। গুরুকে মানতে বলছে, গুরু যে বা বয়সে বড় যে, তার কথা মতো চলতে বলছে এবং কিছুটা নিজের যে ইনটিউশন সেটাকে কিন্তু অবশ্যই অবশ্যই করে ফলো করতে হবে। বন্ধুরা, লাইফে নতুন লাভ আসতে চলেছে। কিছু মানুষের হয়তো তার পার্টনারের কাছ থেকে কোনো রকমের সমস্যার কারণে মন ভেঙেছে, বলছে ইউনিভার্স যে সাথে আছি, কোনো সমস্যা নেই। তার পার্টনারের সাথে কিন্তু আবারও রিইউনিয়ন দেখাচ্ছে। এবং এটা বলতে পারি যে এখানে কিছু মানুষের কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বন্ধুরা, কুইন অফ কাপস এবং কিং অফ প্যান্টিকেলস, এখানে কিন্তু দুটি ম্যাচিওর মানুষের মধ্যে কিন্তু একটা সম্পর্ক ভীষণভাবে দেখাচ্ছে। হতে পারে আপনার মেল পার্টনারের বয়স বা আপনি যদি মেল হয়ে থাকেন আপনার বয়স কিন্তু 30 অ্যাবাভ বা 30-র কাছাকাছি, এবং কুইনও কিন্তু বেশ ম্যাচিওর। কিছু মানুষের লাইফে কিন্তু প্রেগনেন্সির খবর আসতে চলেছে, কিছু মানুষ কিন্তু প্রেগনেন্ট হতে চলেছেন। অনেক মানুষ ছিল হয়তো ভগবানের কাছে বা তার ওপরওয়ালার কাছে, ইউনিভার্সের কাছে অনেক দিন ধরে অনেক রকমভাবে চাইছিল যে তাকে একটা যেন সন্তান ইউনিভার্স দেয়। তো ইউনিভার্স বলতে চাইছে যে নিজের কাজে লক্ষ্য দাও, অবশ্যই অবশ্যই করে তোমার জন্য কিছু গিফট আমি কিন্তু রেডি করছি। তো সেই সুন্দর গিফট কিন্তু ইউনিভার্স খুবই তাড়াতাড়ি দিতে চলেছে। উইদিন 4 মান্থ কিছু মানুষ কিন্তু কনসিভ করতে চলেছে বন্ধুরা, এবং কিছু মানুষের লাইফে কিন্তু ম্যারেজও দেখাচ্ছে, উইদিন 5 মান্থ কিন্তু ম্যারেজ হতে চলেছে। যাদের লাইফে ম্যারেজের সমস্যা ছিল বা বারবার বিয়ে ভেঙে যাচ্ছিল বা বিয়ের কোনো যোগাযোগ আসছিল না, তাদের জীবনে কিন্তু একটা ফ্যামিলি ম্যারেজ, একটা বিয়ের যোগাযোগ আসছে। কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে যে তার পার্টনারের সাথে সম্পর্কটা হয়তো তার বাড়ির লোক মেনে নিচ্ছিল না, সেখানে কিন্তু একটা ফ্যামিলি মেনে নেওয়ার জায়গাও কিন্তু দেখাচ্ছে যে ফ্যামিলি থেকে একটা মেনে নিয়ে সুন্দরভাবে কিন্তু অ্যারেঞ্জের ম্যারেজের মতোই ম্যারেজ হতে চলেছে। সেটা যদি আপনার লাভ ম্যারেজ না হয়ে থাকে, অ্যারেঞ্জ ম্যারেজ হয় সেটাও হবে, আর যদি লাভের কোনো সমস্যা থেকে থাকে ফ্যামিলি থেকে, সেটা কিন্তু সলভ হয়ে গিয়ে অবশ্যই অবশ্যই করে একটা বিয়ের জায়গা বা বিয়ের কথাবার্তা কিন্তু খুবই তাড়াতাড়ি হতে চলেছে। বন্ধুরা, কিছু মানুষ হয়তো ফাইন্যান্সিয়ালি খুব স্ট্রাগল করছিলে, তাদের লাইফে কিন্তু একটা ফাইন্যান্সিয়ালি জায়গা আসছে এবং তার মাধ্যমে কিন্তু একটা মানে কোনো পার্সন উঁচু লেভেলের বা উঁচু মানুষ কোনো কেউ কিন্তু সাহায্য করবে ভীষণভাবে। কিছু মানুষকে বলছে যে কোনো গুরু বা কোনো রকমের যারা কোনো রকমের অ্যাডভাইস দেয় সেই সব মানুষদের সাথে কিন্তু অ্যাডভাইস নেওয়ার কথা বলছে, নিজের জীবনে যে সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধানের জন্য। সেটা যে কেউ হতে পারে, কোনো হিলার হতে পারে, তোমার টিচার হতে পারে, তোমার গুরু হতে পারে, তোমার বাবা হতে পারে, যে কেউ তোমার থেকে বড় বয়স্ক কোনো মানুষের কাছ থেকে বা যে তোমাকে হিল করতে পারে, তোমাকে সঠিক তথ্য দিতে পারে, সেরকম মানুষের কাছ থেকে কিন্তু অবশ্যই করে একটা পরামর্শ করতে বলছে। আর বন্ধুরা, ইউনিভার্স এটা বলছে যে নিজের যে সমস্যা, যেটা নিয়ে এত কঠিন, এত সমস্যা মনের মধ্যে চলছে, তার চাবি কিন্তু তোমার কাছেই আছে। তুমি চাইলেই কিন্তু সেই সমস্যাটার সমাধান করে নিতে পারো বন্ধুরা। তো সেটাই বলছে যে নিজের মনের ভেতরে কি কথা বলছে, নিজের মনটা কি বলছে সেটাকে শোনো, আর নিজের মানে সমস্যার সমাধানটা নিজেই করে নিতে পারবে, কারণ সমস্যার চাবি বা ওই যে সমস্যার তালার চাবি সেটা কিন্তু তোমার কাছেই আছে। কিছু মানুষের জীবনে প্রমোশন আসতে চলেছে বন্ধুরা, তাদের যদি প্রমোশন আটকে থাকে প্রমোশন আসার জায়গা দেখাচ্ছে এবং যাদের মধ্যে হয়তো কোনো কমিউনিকেশন ছিল না, যেই পার্সনের লাভের ব্যাপারে যদি যায় কমিউনিকেশন ছিল না, তাদের মধ্যে কিন্তু কমিউনিকেশন আসতে চলেছে বন্ধুরা। আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে বলবো বন্ধুরা, সেখানে কিন্তু মানে একটু একটু কিন্তু সমস্যা হতে পারে। কিছু মানুষের পার্সন হয়তো তাকে চিট করে দিতে পারে, চিট করে তাকে কিন্তু চলে যেতে পারে বন্ধুরা। তাই বা চিট করে আগে গিয়েছিল, সে আবারও নতুন করে ফেরত আসতে পারে, সে আবারও নতুন করে নক করতে পারে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি বা কিছু, বাট বিশ্বাস করার আগে দুবার ভাববে, কারণ এই মানুষটি কিন্তু এক প্রকারের চিটার। অবশ্যই বন্ধুরা, কিছু মানুষের জীবনে কিন্তু ম্যারেজ আসতে চলেছে। আমি যেটা দেখতে পাচ্ছি অনেক মানুষের জীবনে ম্যারেজের কথাবার্তা বা ম্যারেজ প্রপোজাল বা ফ্যামিলি থেকে হয়তো ম্যারেজটা মেনে নিচ্ছিল না, সেখানে মেনে নেওয়ার জায়গা কিন্তু ভীষণ দেখাচ্ছে। আর বন্ধুরা বলবো যে কোনো রকমের যদি ডিসিশন নাও ভেবে চিনতে নেবে, কারোর পরামর্শ নিয়ে তারপরে ডিসিশন নেবে, না হলে কিন্তু হাই রিস্ক নিলে কিন্তু কোনো সমস্যা হতে পারে। কেউ যদি স্টক মার্কেটে ইনভেস্ট করার চিন্তা করো, অবশ্যই কিন্তু ভেবে চিন্তে ইনভেস্ট করবে, না হলে কিন্তু লসেস হতে পারে। এই কি কয়েকটা দিন মানে মোটামুটি 14-15 দিন যে কোনো রকমের ডিসিশন নেওয়ার আগে একটু ভেবে চিন্তে নেবে। যখনই ভিডিওটা দেখো না কেন তারপর থেকেই সময়টা চলছে এবং যেই সমস্যায় থাকুক না কেন ইউনিভার্স কিন্তু অলরেডি মেসেজ দিয়ে দিয়েছে যে লাইফে ভালো কিছু আসতে চলেছে বন্ধুরা। ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর মানে এনার্জি পেলাম, পজিটিভ এনার্জি, যেগুলোকে ক্লেম করতে হবে এবং জীবনে কোনো রকমের সমস্যা থাকলে তার যদি সমাধানের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো সমস্যার সমাধানের জন্য বন্ধুরা। কারণ সমস্যা অনেক রকমের থাকে, কিন্তু তার সমাধানটা কিভাবে কোন রাস্তায় গেলে হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তার জন্য কিন্তু একজন গাইডারের প্রয়োজন খুবই হয়। যারা এই জোড় সংখ্যাটা চুজ করেছিলে বা এই যে লাইট কেশর কালারের ডেকটা চুজ করেছিলে, দেখবো তাদের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। Please universe, please angels guide me. আমার বন্ধুদের জন্য কি মেসেজ আছে ইউনিভার্স থেকে, কি মেসেজ আছে? Please universe, please angels guide me. Thank you God, thank you universe, thank you angels, thank you, thank you, thank you. কি গাইডেন্স আছে আমার জন্য? Thank you, thank you, thank you. Please please আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স আমার মাধ্যমে ইউনিভার্স পাঠাতে চাইছে? Please universe guide me, universe, thank you. Seven of Pentacles, Four of Wands, the Magician. বন্ধুরা, দারুণ একটা মেসেজ কিন্তু ইউনিভার্স দিতে চাইছে। আগে বলি, কিছু মানুষ হতে পারে হয়তো প্রতারিত হয়েছে কোনো মানুষের কাছ থেকে, সেখান থেকে সে একদম দুমড়ে মুচড়ে পড়েছে, তার যেন আর বেঁচে থাকার ইচ্ছেটাও তার মনের মধ্যে নেই। এরকম একটা কিন্তু মনোভাবনা কিছু মানুষের মধ্যে আমি দেখতে পাচ্ছি। সে মনে করছে যে আমার আর বেঁচে থেকে লাভ নেই, আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, আমার দ্বারা আর কিচ্ছু সম্ভব নয়, আমার জীবনের সব শেষ। কিন্তু ইউনিভার্স বলছে মোটেও নয়, এটা শুধুমাত্র ভুল ধারণা। কারণ জীবনে অনেক ভালো কিছু আছে যেগুলো তুমি লক্ষ্য করছো না। তোমার জীবনে হয়তো অনেক কিছু আছে যেগুলো নিয়ে তুমি স্যাটিসফাইড নও, তোমার মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন কাজ করছে বা তুমি অনেক বেশি ভাবছো, কিন্তু সমস্যাটা অতটাও বড় নয়। হ্যাঁ, অবশ্যই হতে পারে কেউ ঠকিয়েছে, কেউ মন ভেঙেছে বা কেউ প্রতারণা করেছে, তবে সেটাতে তোমার বিশেষ কিছু লস হয়ে যায়নি, কারণ তোমার জন্য আছে কিন্তু সুন্দর সুন্দর সামনে জিনিস। বন্ধুরা, ইউনিভার্স বলছে লাইফে সাকসেস আসতে চলেছে। আমি আবারও বলেছি যে ম্যারেজ কিন্তু প্রচুর প্রচুর মানুষ যারা আমার ভিডিও দেখছে, এই ডেকটাও যারা পছন্দ করেছে, আমার মনে হয় আগের ডেকও পছন্দ করেছিল, এই ডেকও পছন্দ করেছিল, যে মানুষগুলি তাদের জীবনে কিন্তু ম্যারেজ আসার একটা চান্সেস আছে। যারা দুটো ডেকই দেখছে, নিঃসন্দেহে আগের ডেকের কিছু মানুষ এই ডেকটাও দেখছে, তো তাদেরকে বলি হ্যাঁ, তোমার জীবনে ম্যারেজ বা ম্যারেজ প্রপোজাল আসতে চলেছে, লাইফে খুশি আসতে চলেছে।
নিজের উইল পাওয়ার, নিজে যেটা চাইছো তার ক্ষমতা তোমার মধ্যে আছে, কিন্তু নিজে সেটা লক্ষ্য না করে নিজেকে নিজে মানে সব কিছু থেকে দূরে সরিয়ে রেখেছো। তাই ইউনিভার্স বলছে যে নিজের মনের মধ্যে শক্তিটা বাড়াও। ইউনিভার্সের ব্লেসিংস ইনফিনিটি দেখতে পাচ্ছ, ইউনিভার্সের ব্লেসিংস কিন্তু তোমার সাথে সব সময় আছে, তোমার উপরওয়ালার আশীর্বাদ কিন্তু সব সময় তোমার সাথে আছে। তোমার কাছ থেকে যেটা গেছে সেটা কিন্তু আবারও 3 গুণ 4 গুণ বা তারও বেশি হয়ে তোমার কাছে ফেরত আসবে। এখানে দেখাচ্ছে যে অলরেডি তোমার কাছে আছে, বা তুমি স্যাটিসফাইড নও, তুমি যেটা হয়ে গেছে অতীত নিয়ে তুমি পড়ে আছো। ইউনিভার্স বলছে সেটাকে ছাড়ো, সেটাকে ছেড়ে বেরিয়ে আসতে পারলে লাইফে কিন্তু ভীষণ খুশির মুহূর্ত আসতে চলেছে। এক্সকে ছেড়ে নেক্সটের দিকে আগাও, যেটা হয়ে গেছে সেটাকে ছেড়ে দাও, দিয়ে মানে আগের দিকে আগাও। কিছু মানুষ যারা কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ সাকসেসফুল হতে চলেছে, ছোটোখাটো কোনো ট্রিপ করতে চলেছে ফ্যামিলির সাথে, একটা রিইউনিয়নের জায়গা দেখাচ্ছে। যারা অনেক দিন থেকে মানে নিজেকে নিজে মানে ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছিলে বা মনের ভেতরে মনে হচ্ছিল সবটা শেষ হয়ে গেছে, আর বোধহয় জীবনে কিছু বেঁচে নেই, সেখান থেকে কোনো কাজে মন বসছিল না, কিচ্ছু ভালো লাগছিল না, তাদের জন্য বলবো যে লাইফে নিউ বিগিনিং আসতে চলেছে, নতুন শুরু আসতে চলেছে, মনের মধ্যে আরও ক্ষমতা আরও জোর আসতে চলেছে। নিজে আমি একাই পারি, আমার আর কাউকে প্রয়োজন নেই, এই ভাবনা চিন্তা কিন্তু নিজের মধ্যে আসতে চলেছে বন্ধুরা। The magician card, ম্যাজিশিয়ানের কাছে কি নেই? তার কাছে সুন্দর কথাবার্তা আছে, তার কাছে ভালো কেরিয়ার আছে, তার কাছে টাকা পয়সা আছে, তার কাছে ফুল অফ ইমোশন আছে, তার সাথে ইউনিভার্সের ব্লেসিংস আছে। একটা হিউম্যানের আর কি প্রয়োজন? এই সব কিছু ইউনিভার্স তোমাকে দিচ্ছে, শুধু তুমি একটু লক্ষ্য করো, তুমি একটু দেখো, শুধুমাত্র নিজের মধ্যে হারিয়ে থেকো না। সব কিছু শেষ হয়ে গেছে বলে নিজেকে সব কিছু থেকে দূরে সরিয়ে রেখো না। উপভোগ করার মতো জীবনে অনেক কিছু আছে, ইউনিভার্স সেটাই বলছে যে সেটাকে উপভোগ করো, তবেই লাইফে কিন্তু আরও পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারবে। বন্ধুরা, তোমাদের সাথে কতটা রেজোনেট করলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। পার্সোনাল ডিটেল রিডিং নিতে হলে বা পার্সোনালি কোনো সমস্যার সমাধান করতে হলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আমি অবশ্যই ফুললি গাইড করে দেব এবং কোন রাস্তা তোমার জন্য ঠিক, তোমার জন্য কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই গাইড করে দেওয়ার আমি চেষ্টা করব। আমি ভগবান নই, কারোর ভাগ্য আমি বদলাতে কখনোই পারি না, কিন্তু সঠিক রাস্তাটা দেখাতে পারি যাতে চলার পথটা একটুখানি সহজ হয়ে যায়। সবাইকে আবারও আবারও অনেক ধন্যবাদ আমার প্রতি ট্রাস্ট রাখার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই অবশ্যই করে ইউনিভার্সকে thank you জানাবে কমেন্টে, এবং ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল হলেই কিন্তু ইউনিভার্স খুশি হয়ে আরও পজিটিভিটি জীবনেতে ঝরিয়ে ঝরিয়ে দেবে। Thank you God, thank you universe আবারও আমার বন্ধুদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য। আমাদের বন্ধুরা যে এতটা ভালোবাসা আমাকে দিচ্ছে তার জন্য thank you, thank you God, thank you universe, thank you, thank you, thank you.